দেখুন বন্ধুরা, অ্যান্টার্কটিকায় ধবধবে সাদা বরফের চাদরে ঢাকা এই হিমবাহের মাঝখানে কিভাবে নেমে আসছে রক্তের ঝর্ণা। ঝর্ণাটিকে দেখলে যে কেউ চমকে উঠবে। হিমবাহের সাদা অংশ থেকে নেমে আসা এই টকটকে লাল ধারা দেখে মানুষজন অবাক হয়ে গিয়েছে। বহুদিন ধরে অ্যান্টার্কটিকার এই রক্ত ঝর্ণা ছিল এক রহস্য। কিভাবে জমাট বরফের মধ্য থেকে নেমে আসে রক্তের মতো লাল ঝর্ণা? কিন্তু এই ঝর্ণার পানি লাল কেন? আর এই ঝর্ণার পানি কি রক্ত, নাকি আসলে সাধারণ পানি? তো আজকের ভিডিওতে আমরা এই ঝর্ণা সম্পর্কে সকল তথ্য জানার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অ্যান্টার্কটিকার টেলর হিমবাহের উপরে রয়েছে এই রক্ত ঝর্ণাটি। 1911 সালে একজন ভূতাত্ত্বিক প্রথম এই ঝর্ণাটি খেয়াল করেন। প্রথম দিকে ধারণা করা হতো কোনো এলগি বা ছত্রাকের উপস্থিতির কারণে এই পানির রং এতটা লাল রং ধারণ করে। চরম আবহাওয়ার জন্য অ্যান্টার্কটিকায় প্রাণীদের অস্তিত্ব খুঁজে পাওয়া কঠিন হলেও সেখানে কিছু বিরল প্রজাতির ছত্রাক বসবাস করে। তাই শুরুতে মনে করা হয়েছিল হয়তো এমন কোনো এলগি বা ছত্রাকের কারণেই পানির রং এরকম লালচে হয়েছে। কিন্তু সেই বিষয়টা তার একমাত্র কারণ কিনা তা সে সময়ে খুঁটিয়ে দেখা হয়নি। ফলে দীর্ঘদিন ধরে এই লাল রঙের ঝর্ণা ছিল এক প্রাকৃতিক রহস্য। পরে ইউনিভার্সিটি অব আলাস্কার একদল গবেষক এই ঝর্ণা নিয়ে বিস্তারিত অনুসন্ধান শুরু করেন, কেন এই ঝর্ণার রং রক্তের মতো লাল। আর সেই গবেষণার ফলাফলে জানা গেল, পানি তীব্র লাল রঙের পেছনে আসলে কোনো ছত্রাক নয়, বরং অত্যাধিক ঘনত্বের লবণের জল এবং সেই জলে মেশা অক্সিডাইজড আয়রনই হলো মূল কারণ। এই লবণের জল এবং আয়রনের বিক্রিয়াতেই ওই পানির রং রক্তের মতো লাল হয়ে ওঠে। এমনকি তাপমাত্রা 0 ডিগ্রির নিচে নেমে গেলেও পানিগুলো তরল অবস্থাতেই থেকে যায়। আর সেই কারণেই নিরবিচ্ছিন্নভাবে হিমবাহের গা বেয়ে নেমে আসে এই রক্তের ঝর্ণা। প্রায় ১.৫ লক্ষ বছর ধরে লবণ জল ও আয়রনের বিক্রিয়ার ফলেই জন্ম নিয়েছে অ্যান্টার্কটিকার এই রক্তাক্ত ঝর্ণা। কারণ যাই হোক, ধবধবে সাদা বরফের চাদরে ঢাকা হিমবাহের মাঝখান দিয়ে টকটকে লাল ধারা নেমে আসার দৃশ্য সত্যি বিস্ময়কর। হিমশীতল বরফের বুক ফুঁড়ে কিভাবে রক্তের মতো পানি বের হয় তা আজও অবাক করে দেয় বিজ্ঞানীদের। বন্ধুরা, সৃষ্টিকর্তার লীলা কতটা আশ্চর্যজনক হতে পারে তা ভাবলে আমরা বিস্মিত হয়ে যাই। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ভালো থাকবেন।